ওরহমতুল্লাহি আবরকাতু। কেমন আছেন আমার কলিজার টুকরা আদরের আপুরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করছি আল্লাহর কাছে, এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি চিংড়ি মাছ নিয়ে। এই যে এখানে আমি চিংড়ি মাছ বেছে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এই চিংড়ি মাছ রান্না করব সিম দিয়ে। এই যে এখানে সিম আমি কেটে ধুয়ে রেখেছি, আর এখানে আমি টমেটো নিয়েছি কেটে, আর এখানে আমি মশলা মিক্সড করে নিয়েছি আর পেঁয়াজ। তো আপুরা চলুন চিংড়ি মাছ সিম দিয়ে রান্না করা যাক।
না দেওয়ার জন্য।
তো আমি কড়াই বসিয়ে দিলাম। এখন আমি এখানে পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি সরিষার তেল দিব। পেঁয়াজটা একটু গরম হয়ে আসলে আমি এখানে মশলাগুলো অ্যাড করব। তো আমি এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখন চিংড়ি মাছগুলো অ্যাড করব। তো আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখন ঢেকে দেব।